আপনার প্রিয়জন কার সঙ্গে কথা বলছে লুকিয়ে লুকিয়ে আপনি বের করতে পারবেন। কিভাবে করবেন চলুন তাহলে শুরু করা যাক। এর জন্য আপনি প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে যাওয়ার পর সার্চ বারে যাবেন। সার্চ বারে যাওয়ার পর একটা অ্যাপ্লিকেশন সার্চ করবেন, E2pDf SMS call, just লিখে সার্চ করবেন। সার্চ করার পর স্ক্রল করে একটু নিচে যাবেন, E2pDf SMS call, just এটির উপর দেখে ভালো করে দেখে লোগোটি দেখে ইনস্টল করবেন। জাস্ট ইনস্টল এর উপর ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট ইনস্টল হয়ে গেলে ওপেন করব। ওপেন করার পর I have read and agree with terms of use, just এটির উপর টিক চিহ্ন দিয়ে দেব। জাস্ট প্রসেসের উপর ক্লিক করব। ক্লিক করার পর জাস্ট একটু ওয়েট করতে হবে 10 থেকে 5 সেকেন্ড পর্যন্ত। জাস্ট হয়ে গেলে ক্লিক টু কন্টিনিউ, নিচে যে লেখাটি আছে এটির উপর ট্যাপ দিতে হবে। ট্যাপ দিলে জাস্ট এরকম একটা ইন্টারফেস আসবে। জাস্ট এখান থেকে জেনারেল কল লগের উপর ট্যাপ দিব। তারপরে আমাদের কাজ শুরু হয়ে যাবে এখনই। জাস্ট আমি 5 ফেব্রুয়ারি 2024 আছে, এখানে আমি ফেব্রুয়ারির 1 তারিখ থেকে 2024 সাল দিব। জাস্ট এটির উপর ট্যাপ দিলে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে শুরু করে 2024 সাল, জাস্ট এটি আমি ডাউনলোড করে দেব। তারপরে লাস্ট কোন তারিখ পর্যন্ত দেখবো, জাস্ট এটির উপর ট্যাপ দিয়ে সিলেক্ট করে দিব। সিলেক্ট করার পর জাস্ট ডানে ক্লিক করে দিব। ক্লিক করার পর জাস্ট এখান থেকে নিচে যাব, এন্টার আউটপুট কোড, জাস্ট এটার উপর 3-4টা অক্ষর লিখে দেব। লিখে দিলে জাস্ট এক্সপোর্ট টু PDF এটার উপর ক্লিক করলে অ্যালাউতে ক্লিক করবো, আবারও অ্যালাউতে ক্লিক করবো। জাস্ট একটু ওয়েট করবেন। এই দেখেন আমি যে তারিখ থেকে 2024 সাল থেকে 2025 সাল পর্যন্ত সমস্ত কল কার কার কাছে ফোন দিছি সমস্ত কল লিস্ট চলে আসছে। জাস্ট এভাবে আপনিও বের করতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লাগছে। অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।